নমস্কার, আপনারা দেখছেন রাখি ক্রিয়েশন, সাথে রয়েছি আমি রাখি। রাখি ক্রিয়েশনের আরও একটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের স্বাগত। ঘড়িতে এখন ঠিক দুপুর তিনটে, তাই আবারও প্রত্যেক দিনের মতো আজ নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। রেসিপি শুরু করার আগে আপনাদের সকলের কাছে একটাই অনুরোধ থাকবে, এখনও পর্যন্ত চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি, লাইক কমেন্ট করছেন না, তারা দয়া করে চ্যানেলটিতে একটি করে হলেও ভিডিওটি ছেড়ে যাওয়ার আগে লাইক এবং কমেন্ট করে যান। আর ভিডিও ভালো লাগলে, রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। চলুন এবার রেসিপিতে যাওয়া যাক। প্রথমেই মুগ ডালটাকে ভিজিয়ে আমরা বেটে নিলাম। এবার পোস্তগুলোকেও তাই, পোস্ত আমি এখানে দুই চামচ মতো বেটে নিচ্ছি। মুগের ডাল বেটে রাখা কমপ্লিট, আর এদিকে পোস্তও বেটে নিয়েছি। এবার কি রান্না করছি সেখানে আসি। তৈরি করব ঝিঙের জল বড়া। তার জন্য কড়ার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল, দিলাম কালো জিরে, সামান্য পরিমাণে হিং ফোড়ন আর একটু কাঁচা লঙ্কা। এবার এখানে আমি পাঁচশো গ্রাম মতো ঝিঙে খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি। ঝিঙেগুলোকে ঠিক পটল কাটার মতো করে কাটা হয়েছে, যাতে দেখতে সুন্দর লাগে সেই কারণে। এবার পটলটাকে একটু তেলের সাথে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। প্রথমেই লবণ দেব না, একটু পর লবণ ব্যবহার করব, যাতে পটলগুলো একটু ভাজা করতে সময় পায়, কারণ লবণ দেওয়ার সাথে সাথেই তো ঝিঙের থেকে জল ছেড়ে দেবে আর খুব বেশিক্ষণ রান্না করার সুযোগটা পাবো না। হলুদ আর লবণ দিয়ে দিলাম। হলুদটা এখানে একদমই অপশনাল, তবে দেখতে যাতে ভালো লাগে তাই সামান্য পরিমাণে হলুদ আর লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম। ঝালটা যাতে একটু ব্যালেন্স হয় এবং কালারটাও সুন্দর আসে তাই একটু লঙ্কার গুঁড়োও ব্যবহার করলাম। এবার নাড়াচাড়া করা হয়ে গেলে দিয়ে দিচ্ছি একটু পর্যাপ্ত পরিমাণে জল। পোস্ত বেটে রাখার পর শিলটা ধুয়ে যে জলটা ছিল সেই জলটাও দিয়ে দিলাম। এবার মুগের ডাল যেটা আমরা ভিজিয়ে রেখে বেটেছিলাম তার মধ্যে লবণ দিয়ে এবার যেভাবে আমরা টুপকি বড়ি দিয়ে থাকি সেভাবেই আমরা এটাকে বড়িগুলোকে দিয়ে দিচ্ছি। ঝোল ফুটতে থাকবে আর একটু দূরে দূরে ডিস্টেন্স মেনটেন করে যেন আমরা বড়িগুলোকে বা বড়াগুলোকে ছেড়ে দিই। যেহেতু এটা জল বড়া তাই এভাবেই ঝোলটার মধ্যে সেদ্ধ হবে। একটু দূরে দূরে দিলে একে অন্যের সাথে লেগে যাবে না। এরপর এটাকে আমি চার থেকে পাঁচ মিনিট ফুটিয়ে নিয়েছি। ঝিঙে সেদ্ধ হয়ে গেছে একদম সুন্দরভাবে আর বড়াগুলো। এখন যে পোস্তটা বেটে নিয়েছিলাম সেই পোস্তটাই দিয়ে দিচ্ছি। দুই চামচ মতো পোস্ত বাটা দিয়ে আঁচ বন্ধ করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, কোনো রকম ফোটানোর প্রয়োজন নেই আর। এরপর এটা সার্ভিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি আর এটা এখন পরিবেশনের জন্য তৈরি। গরম গরম ভাতের সাথে কী যে অপূর্ব লাগে এটা বলে বোঝানোর নয়। আশা করছি ভালো লাগবে এই রেসিপি আপনাদেরও, তাই ট্রাই করতে ভুলবেন না রেসিপিটি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলের পাশে থাকুন।